এই মুহূর্তে মোবাইল স্ক্রিনে যে নামটি দেখতে পাচ্ছেন এটি হলো আমার ফেসবুক পেজ। ফেসবুক কিংবা ফেসবুক পেজ এরকম স্টাইলিশ নিকনেম কিভাবে লিখবেন? হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছেন? ফেসবুক পেজে এরকম, ফেসবুক প্রোফাইলে এরকম স্টাইলিশ নিকনেম লিখে আপনার ফেসবুক আইডিটাকে আরও গ্রো করুন এবং আরও রিচ এঙ্গেজ বাড়িয়ে নিন। সবাই এখন এরকম স্টাইলিশ নেম লিখতে পছন্দ করে, তাই সবাইকে বলবো এই ভিডিওতে একটি লাইক দিন। আর নতুন বন্ধু যারা আছেন সবাইকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন, তাহলে এরকম আপডেট ভিডিও সবার আগে আপনি দেখতে পারবেন। অলরাইট, এই কাজটি করার জন্য আপনি মোবাইল স্ক্রিনটি লক্ষ্য করুন এবং আপনি ফেসবুক কিংবা ফেসবুক প্রোফাইলে যে ফেসবুকটি কাজ করতে চান সেই ফেসবুক প্রোফাইলটা এরকম সিলেক্ট করে নিন। সিলেক্ট করে থ্রি ডট আইকন টাচ করে দিন, তারপরে আপনার প্রোফাইলের উপরে টাচ করে দিন। হ্যাঁ বন্ধুরা, এটি হলো আমার ফেসবুক পেজ Hasan Tech. যদি আপনাদের ভালো লাগে আমার পেজটি ফলো করেন। এই পেজেও আমি টেক রিলেটেড ভিডিও আপলোড দিয়ে থাকি, তাই আমি এই ভিডিও ডিসক্রিপশনে এই ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওখানে লিঙ্কের উপরে টাচ করে আমার পেজটি ফলো করে নিতে পারবেন। সো এই কাজটি করার জন্য আপনি মোবাইল স্ক্রিনটি স্ক্রল ডাউন করুন, তারপরে এই যে একটু নিচে লক্ষ্য করে দেখুন, এখানে খেয়াল করে দেখুন পাবলিক আপডেট অর্থাৎ প্রাইভেসি আপডেট নামের যে অপশনটি থাকবে, জাস্ট এটির উপরে টাচ করে দিন। টাচ করে দেওয়ার সাথে এই যে দেখুন এখানে এরকম ইন্টারফেস আসবে। আপনি এখান থেকে প্রোফাইল এবং আদার্স, ফোন নাম্বার, আপনার ক্যাটাগরি এবং আরও বিভিন্ন সোশ্যাল মিডিয়া লিঙ্ক এখানে অ্যাড করে নিতে পারবেন। জাস্ট আমি আজকে নিকনেম সেভ করব, তাই এখানে পাবলিক আপডেটের উপরে টাচ করে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে মেইন বিষয়টি বুঝতে পারবেন না। এই যে লক্ষ্য করে দেখুন এখানে অন্য অন্য নাম, জাস্ট এখানে আমার দুটি নিকনেম সেভ করা। এই নিকনেম দিয়ে প্রোফাইলে সার্চ দিলেও আমার ফেসবুক পেজটি চলে আসে। জাস্ট আপনি এখানে আরও অনেকগুলো নিকনেম ব্যবহার করতে পারবেন। এবং আমি এই যে দেখুন এই নামটি চেঞ্জ করে আপনাদের দেখাচ্ছি, তাই এই নামটি আমি রিমুভ করে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নতুন দর্শক হলে এরকম ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন অন করে দিন। জাস্ট নামটি লিখে এই যে সেভ, জাস্ট এই সেভের উপরে টাচ করে দিন। আমি এই সেভের উপরে টাচ করে দিচ্ছি। এখন নামটি সেভ হলো কিনা আপনাদের আমি প্রোফাইলে গিয়ে দেখাবো। এই দুটি নাম আমার সিলেক্ট করা, আপনারা চাইলে এখানে 4-5টি নামও সিলেক্ট করে নিতে পারবেন। আর বন্ধুরা, আপনারা ফেসবুকে স্টাইলিশ নাম কিভাবে সেভ করবেন বা ফেসবুক পাসওয়ার্ড, ফেসবুক ক্রিয়েট কিভাবে করবেন, অলরেডি আমার এই চ্যানেলে ভিডিও আছে, দেখে নেবেন। এই যে দেখুন আমি এখানে ভালো কিছু দেখুন নিকনেমটি সেভ করে দিয়েছি, এখানে পেস্ট হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে।